মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এইগুলা কাজ যারা করতে চান, নেট ব্রাউজিং করতে চান, মেইল করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই laptop. Touch screen three sixty degree. যারা ফার্স্ট ইউজার আছেন, ফার্স্ট ইউজারের মধ্যে যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে। চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ সহ অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছে আমরা কোর I ফাইভের ten generation, G six, G seven, G eight, রাইজেনের G seven, রাইজেনের প্রোবুকের G seven, বত্রিশ জিবি র্যাম সহ ল্যাপটপ নিয়ে কথা বলবো। আমাদের কাছে আজকে টেন জেনারেশন হবে, ইলেভেন জেনারেশন হবে। টেন টেন জেনারেশন আমাদের কাছে তিরিশ হাজার টাকায় হবে, পঁয়ত্রিশ হাজার টাকায় হবে। ধৈর্য সহকারে থাকবেন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আমার হাতের ল্যাপটপ হচ্ছে eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন। এরপরে যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, আবার যাদের বাজেট একটু কম, আবার বড় ডিসপ্লে না হলে চলবে না, এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হবে একটু স্পেশাল। আমাদের কাছে যত কালেকশন আছে সব ল্যাপটপের রিভিউ আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা মিড লেভেলের ইউজার আছেন, এছাড়া যারা প্রফেশনাল লেভেলের ইউজার আছেন, সবার জন্য সব বাজেটের ল্যাপটপ আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ল্যাপটপগুলোর প্রাইস অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। যেই সব ল্যাপটপ আপনারা ইজিলি র্যাম এসএসডি আপ করতে পারবেন, সেই সব ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো শুরুতেই কথা বলতে চাই, যারা ফার্স্ট ইউজার আছেন তাদের জন্য একটি মডেল নিয়ে কথা বলতে চাই। Dell Latitude three one nine zero, Intel Celeron ten generation, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, S S D updatable, S RAM কিন্তু ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের র্যাম, একশো আঠাশ G B M dot two S S D, Intel Celeron four core four thread four M B cache, অর্থাৎ বুঝতেই পারতেছেন একটা ভালো রকমের একটা পাওয়ারফুল প্রসেসর পেয়ে যাবেন। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন দুইটা অপারেটিং সিস্টেম এই ল্যাপটপটিতে রান করবে। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এইগুলা কাজ যারা করতে চান, নেট ব্রাউজিং করতে চান, মেইল করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপ। পাশাপাশি যারা বাচ্চাদেরকে ল্যাপটপ দিতে চান, যারা ল্যাপটপ চালানো শিখতে চায়, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটা, কারণ উইন্ডোজ টেনও চলবে, উইন্ডোজ ইলেভেনও চলবে। এর পাশাপাশি যারা ল্যাপটপের টাইপিং শিখতে চান, অনেকেই আছেন যাদের বয়স পার হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু ল্যাপটপ চালানো দরকার, ল্যাপটপ শেখা দরকার, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপ। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। এরপরে এইরকমই আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলতে চাই, এটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one। এটা হচ্ছে ইন্টেল সেলেরন টেন জেনারেশন, চার জিবি র্যাম, ডিডিআর ফোর, চব্বিশশো বাস স্পিড, একশো আঠাশ G B S S D, M dot two, touch screen three sixty degree, four core four thread four M B cache, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বাংলাদেশের ভাইরাল মডেল, জাতীয় ল্যাপটপ। তো আশা করি যারা এই ল্যাপটপ, এই মডেলের ল্যাপটপটা কিনতে চান, তারা অবশ্যই অনেক দোকানে রিভিউ দেখছেন। আমাদের কাছে আসলে battery health, S S D health all okay। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওতে যেহেতু আমি বলেছি আমাদের কাছে যত কালেকশন আছে সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকাল ল্যাপটপ অন করার সুযোগ হবে না আমার কাছে। এটা হবে Dell Latitude three one nine zero। এটা হবে Intel Pentium ten generation, four core four thread four M B cache, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এসএসডি আপডেটেবল, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ Dell Latitude three one nine zero two in one, আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তো এইরকমই যারা লেনোভোর মধ্যে নিতে চান, touch screen three sixty degree, যারা ফার্স্ট ইউজার আছেন, ফার্স্ট ইউজারের মধ্যে যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ সহ Intel Celeron ten generation, four core four thread four M B cache, আট জিবি র্যাম, ডিডিআর ফোর, একশো আঠাশ G B S S D, M dot two, type C charger দিয়ে চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে নিতে পারেন এই ল্যাপটপগুলা। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব low price থেকে শুরু করে হাই হাই প্রাইস পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আজকে টেন জেনারেশন হবে, ইলেভেন জেনারেশন হবে। টেন টেন জেনারেশন আমাদের কাছে তিরিশ হাজার টাকায় হবে, পঁয়ত্রিশ হাজার টাকায় হবে। ধৈর্য সহকারে থাকবেন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন। তো এরপরে কথা বলতে চাই, যারা ফার্স্ট ইউজারের মধ্যে যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন, রাত দিন চব্বিশ ঘন্টা ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট হবে Dell Latitude double three double zero, Core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। এরপরে যারা লেনোভোর মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, সিক্স জেনারেশন, কোর I ফাইভের সিক্স জেনারেশন, মডেল হচ্ছে Lenovo T four six zero, একদমই full fresh condition। T four six zero, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ বিশ হাজার আশি resolution, full H D, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ব্যাটারি, আপনাকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিব, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ T four six zero, Core i ফাইভের সিক্স জেন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। এরপরে যারা আর একটু ভালো আর একটু ভালো খুঁজতেছেন, এইচপি লাভার আছেন যারা, তাদের জন্য বেস্ট হতে পারে HP ProBook six four zero G two, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা ছোটোর মধ্যে যারা হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য একটা মডেল থাকবে H P EliteBook eight two zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে তেরো ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, games খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা জি থ্রি জি ফোর নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতের ল্যাপটপ হচ্ছে eight four zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, joystick, double ট্র্যাকপ্যাডের mouse pad, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ eight four zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এরপরে যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, আবার যাদের বাজেট একটু কম, আবার বড় ডিসপ্লে না হলে চলবে না, আপনাদের বিভিন্ন কাজের জন্য প্রয়োজন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু আজকে খুব বেশি ল্যাপটপ সম্পর্কে ডিটেলস বলবো না, শুধুমাত্র কনফিগারেশনটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। ল্যাপটপের বডি কন্ডিশন, ল্যাপটপের ব্যাটারি, এসএসডি হেলথ দেখতে চাইলে আমাদের চ্যানেল ভিজিট করতে হবে, ভিজিট করলে আপনাদের মন মতো হবে ইনশাল্লাহ। তো eight five zero G three, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, একই সাথে আপনারা এসএসডি, হার্ড ডিস্ক দুইটা অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন, সাড়ে পনেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, নিউমেরিক কি সহ থাকবে, ডাবল প্যাড, ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ। তো ভিডিওর এই পর্যায়ে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে লোকেশন নিতে পারেন। সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এছাড়া আমাদের ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম থাকে সেটা ভিডিওর মাঝখানে একবার বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো এই পর্যায়ে ডেলের বেশ কিছু মডেল হবে আমাদের কাছে, যেগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে এবং মার্কেট থেকে যাচাই বাছাই করে যে মডেলগুলো ভালো, সবচাইতে বেশি সেল হয়, সেই মডেলগুলো আমরা আপনাদের জন্য কালেকশন রেডি করছি। প্রথমে কথা বলতে চাই ডেলের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে একটা ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ নিয়ে, একদমই ফ্রেশ। মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এস সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা মডেল অ্যাভেলেবেল। আট পাঁচশো বারো, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে। প্রাইস থাকবে মাত্র আট পাঁচশো বারো আঠাইশ হাজার টাকা। এবং যদি আপনারা আট দুইশো ছাপ্পান্ন নেন, সেক্ষেত্রে প্রাইস দুই হাজার টাকা কমবে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছে আমরা কোর I five এর এইট জেনারেশন। আমি বলেছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা দেখবেন কোর I five এর এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকা আপনারা কোন কোন দোকানে পান, প্লাস ওই ল্যাপটপ গুলার আপনারা কন্ডিশন কেমন, A grade, B grade, C grade আপনারা দেখে নেবেন। আমাদের চ্যানেলে আপনারা ভিডিও দেখে নেবেন আমাদের ল্যাপটপের গ্রেড কেমন। তো এরপরে কথা বলবো সেভেন ফোর ডাবল জিরো, খুব ভাইরাল মডেল, আমাদের কাছে অ্যানাদার পিস আছে, হাউসও পিস আছে, আমাদের স্টক আছে। Seven four double zero, Core i five এর eight generation, full fresh condition, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। আট দুশো ছাপ্পান্ন, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। এখানে আপনারা ক্যামেরা প্রাইভেসি শাটার, পাশাপাশি আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ। Seven four double zero, Core i five এর এইট, কার্বন ফাইবার বডি দিয়ে, পিছনেরটা হবে মেটাল বডি। আট দুইশো ছাপ্পান্ন, seven four double zero, price থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন আমাদের কাছ থেকে সেভেন ফোর ডাবল জিরো। ভিডিওর এই পর্যায়ে কথা বলতে চাই একটা হাই কনফিগারেশন ল্যাপটপ নিয়ে। অনেকে আছেন যারা ছোট ল্যাপটপ খুঁজতেছেন, ছোটোর মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খুঁজতেছেন, ট্রাভেল করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটা। মার্কেট থেকে আমরা অনেক সময় কিছু কিছু ল্যাপটপ আমরা নিজেরাই যাচাই বাছাই করে আনি, যেসব ল্যাপটপগুলোর সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই, যেগুলো কম টাকার মধ্যে ভালো কনফিগারেশন আপনাদেরকে দেয়। সেই রকম একটা ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটা। সমস্ত ধরনের ফিচার এই ল্যাপটপটাতে আছে। মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড এল তেরো, কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, টাইপ সি চার্জার সহ সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। মেটাল বডির ল্যাপটপ যারা নিতে চান, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকায় আমরা দিচ্ছি লেনোভো এল তেরো, কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। তো এইরকমই আর একটা ল্যাপটপ হচ্ছে, যারা কম টাকার মধ্যে অনেকে আছেন যাদের তেল কম ভাজা মসমসা, এই বিষয়টা এইরকম, তাদের জন্য বেস্ট হতে পারে ডেলের টেন জেনারেশন, মডেল হচ্ছে Dell Latitude five four one zero, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D touch screen display, keyboard backlight থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, touch screen laptop, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছে আমরা কোর I five এর টেন জেনারেশন। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে ডেল এবং লেনোভোর কালেকশন, পাশাপাশি এইচপির কালেকশন। এই পর্যায়ে আমি কথা বলবো এইচপির ফোর ফিঙ্গার লোগো নিয়ে, G six, G seven, G eight, রাইজেনের G seven, রাইজেনের প্রোবুকের G seven, বত্রিশ জিবি র্যাম সহ ল্যাপটপ নিয়ে কথা বলবো। তার আগে আমাদের গ্যারান্টি, তার আগে আমাদের গিফট আইটেম গুলো দেখাই দিই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম অরিজিনাল চার্জার থাকবে। এখানে এইচপির চার্জার আছে, লেনোভো ডেলের চার্জার আমাদের কাছে নিচে আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস প্যাড থাকবে, এরকম একটা মাউস থাকবে, পাওয়ার কেবল থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। সবকিছু মিলিয়ে আমরা আপনাদেরকে দিব। এরপরেও যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। চাইলে আপনি সেখানে ল্যাপটপ দেখে শুনে বুঝে তারপর আপনি টাকা দিয়ে ল্যাপটপ তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে কথা বলবো যারা তিরিশ হাজার টাকার নিচে জি সিক্স ল্যাপটপ খুঁজতেছেন, metal body, touch screen, mobile SIM supported সহ। আমরা চেষ্টা করি একটা ল্যাপটপে যা যা ফিচার আছে সমস্ত ধরনের ফিচার আমরা রাখার চেষ্টা করি। যেমন এই ল্যাপটপটাতে mobile SIM supported, face finger সবই আছে। তো আমি আমি মডেলটা বলে দিচ্ছি, H P EliteBook eight three zero G six, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি full H D touch screen display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। এফ টুতে আপনারা শিওর ভিউ পেয়ে যাবেন, রাতে আপনারা চোখের I protection করতে পারবেন। Mobile SIM supported, original charger, পাঁচটা গিফট আইটেম, চার ঘন্টার মতো battery backup, battery health, S S D health all okay. Price থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকায় দিচ্ছি আমরা eight three zero G six, core I five এর এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন ল্যাপটপ। এবং যারা Eight four zero G six laptop নিতে চান, এই যে এটাও eight four zero G six, এটাও eight four zero G six, এটাও eight four zero G six। আমার হাতের ল্যাপটপ হচ্ছে eight four zero G six। তো একটা একটা কথা বলি, eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D touch screen, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এখনো ক্লিন করা হয় নাই। এফ টুতে শিওর ভিউ থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, battery health, S S D health all okay। এই ল্যাপটপগুলোর যদি আপনারা রিভিউ চান, ফুল রিভিউ চান অথবা লাইভ চান, আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা পাবেন। ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সরি ষোলো পাঁচশো বারো টাচ স্ক্রিন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো পাঁচশো বারো নন টাচ প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা। এবং যারা আট দুইশো ছাপ্পান্ন দিয়ে যারা নন আট দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন নিতে চান, সমস্ত ধরনের ফিচার অ্যাক্টিভ আছে। আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলে রিভিউ দেখবেন, আমি শুধু প্রাইসটা বলে দিচ্ছি। Eight four zero G six আট দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার সরি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা নন টাচ নিতে চান, কোর I ফাইভের এইট জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন non touch, face finger, mobile SIM supported, সবকিছু অ্যাক্টিভ আছে, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আমি আর একটা কথা বলে দেই, যেখানে ল্যাপটপের দোকান আছে সেইখানে eight four zero G six Dell Latitude three one nine zero laptop আছে। বিষয়টা এরকম, যেখানে পানি আছে সেইখানে পুঁটি মাছ আছে, অর্থাৎ যেখানে ল্যাপটপের দোকান আছে সেইখানে এই ল্যাপটপের মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। এখন এই ল্যাপটপটা আপনারা হয়তো অন্যান্য দোকানে কিছুটা কম প্রাইসে পাইতে পারেন, সেগুলা কিন্তু এ গ্রেড কন্ডিশন থাকবে না, ফেস ফিঙ্গার থাকবে না, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই এ গ্রেড কন্ডিশনে থাকবে না, আশি পার্সেন্টের মতন থাকবে না, অরিজিনাল চার্জার দিবে না, তাহলে প্রাইস কমে যাবে আমাদের প্রাইসের চাইতেও। নন টাচ প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, টাচ স্ক্রিন আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি ষোলো জিবি দিয়ে নেন ষোলো পাঁচশো বারো মাত্র চার হাজার টাকা করে প্লাস হবে। তো এরপরে কথা বলবো, আহ দেখি এটা কি ল্যাপটপ। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven, অর্থাৎ আটশো পঁয়তাল্লিশ G seven, A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটা কিন্তু ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটি মেশিন, দুর্দান্ত প্রসেসর। যারা গেমিং করতে চান, যারা হাই রেজলিউশন রেজলিউশনে ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য বেস্ট হতে পারে। সমস্ত ধরনের ফিচার এই ল্যাপটপটাতে আছে, এই যে মোবাইল সিম সাপোর্টেড। এরপরে পেয়ে যাবেন আপনারা ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, বা পাওয়ার বাটনটা আপনারা কিবোর্ডের মধ্যে পেয়ে যাবেন। দুই পাশে তিনটা করে ছয়টা ব্যাং এন্ড অলুফসেনের স্পিকার থাকবে, হিটিং ইস্যুটা এখান দিয়ে পাস করবে। আমার একটা পছন্দের ল্যাপটপ হচ্ছে এই ল্যাপটপটা, আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five Pro, ষোলো পাঁচশো বারো বত্রিশশো বাস স্পিড। আমরা চেষ্টা করি একটা ল্যাপটপে যা যা ফিচার আছে এবং র্যাম এসএসডি যত দূর পর্যন্ত সাপোর্ট করে সর্বোচ্চ বাস স্পিড দিয়ে আমরা রাখার চেষ্টা করি।
তো প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার টাকা রাইজেন ফাইভ প্রো। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনারা আমাদের ভিডিও দেখে আসলে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে কথা বলবো টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে, এইচপি এলিট বুক আটশো জি সেভেন কোর ফাইভ জেনারেশন, ষোলো জিবি পাঁচশো G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, metal বডির ল্যাপটপ, জার্মানি ভেরিয়েন্ট। প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে আমাদের চ্যানেলে হিউজ পরিমাণ রিভিউ আছে, আপনারা রিভিউ দেখে নেবেন। এবং আমি আর একটা কথা আপনাদেরকে দেখায় দেই, এই যে এই ল্যাপটপটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। আমি ল্যাপটপটা অন করে আপনাদেরকে সেই বিষয়টা দেখিয়ে দেই, এখন ওয়ারেন্টি আছে। আর কনফিগারেশন হচ্ছে এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, মেটাল মেটাল বডি, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এরপরেও র্যাম এসএসডি আপডেটেবল, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, Battery health, S S D health all okay. আপনারা আমাদের সাথে ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি শুধু এই ল্যাপটপটার যে ওয়ারেন্টি আছে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যারা বক্স সহ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন এই ল্যাপটপটার ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। তো প্রাইস থাকে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বক্স সহ ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো র্যামের বাস স্পিড, তারপর আপনার এসএসডি হেলথ সবকিছু আমরা নিজেরা চেক করে থাকি, ব্যাটারি হেলথ সবকিছু আমাদের নিজেদের চেক করা। প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। শেষ করে দেওয়ার আগে লাস্ট আর একটা ল্যাপটপ দেখায়, বত্রিশ জিবি র্যাম ল্যাপটপ দিয়ে। যারা বিভিন্ন সফটওয়্যার যারা ইনস্টল করতে চান, যাদেরকে যাদের বেশি সফটওয়্যারের প্রয়োজন একটা ল্যাপটপে রান করেন, তাদের জন্য বেস্ট হতে পারে রাইজেনের বত্রিশ জিবি ল্যাপটপ দিয়ে। মডেল হচ্ছে H P ProBook four four five G seven, A M D Ryzen five চার হাজার পাঁচশো you series, ষোলো বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফোরের, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এরপরেও র্যাম এসএসডি আপডেটেবল, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে এবং মাউস প্যাডটা কিন্তু অনেক সুন্দর, ডায়মন্ড কাটের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। বুঝতেই পারতেছেন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এএমডি রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো সিরিজ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, battery health, S S D health all okay. Price থাকবে মাত্র সাঁত্রিশ হাজার টাকা। তো এরপরেও কিন্তু আমাদের কাছে জি নাইন, জি টেন আমাদের কাছে অ্যাভেলেবেল, রাইজেনের এএমডি সমস্ত ধরনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও শেষ করে দিব। শেষ করে দেওয়ার আগে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনে ভিডিওটা পেয়ে যাবেন, আশা করি সবাই দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.